চার রাকাত নামাজের সময় এক রাকাত শেষ হওয়ার পর যুক্ত হলাম, তখন দুই রাকাতের সময় আমি tashahhud পড়বো কিনা?
উনি যেটা বলেছেন এটা আমরা যতটুকু বুঝতে পেরেছি যে চার রাকাত বিশিষ্ট কোনো নামাজের এক রাকাত শেষ হয়ে যাওয়ার পরে তিনি জামাতে অর্থাৎ দ্বিতীয় রাকাতে যুক্ত হয়েছেন। তো তিনি যখন থেকে যুক্ত হয়েছেন তখন থেকে ইমাম সাহেব সালাম ফিরানো পর্যন্ত ইমাম সাহেবের ইত্তেবা করা ওনার উপর ওয়াজিব। ইমাম সাহেব যখন তাশাহুদের জন্য সুযোগ দিবেন tashahhud পড়বেন, যখন দ্বিতীয় রাকাত পড়বেন দ্বিতীয় রাকাত পড়বেন, যখন তৃতীয় রাকাত পড়বেন তৃতীয় রাকাত পড়বেন। তো এইভাবে ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, নামাজ শেষ করে দিবেন, নামাজ শেষ করে দেওয়ার পরে ওনার যে প্রথমে যে এক রাকাত মানে বলা হয় মাসবুক ফেকার ভাষায়, যে এক রাকাত উনি ছেড়ে দিয়েছেন বা পান নাই, যেটা উনি পিছনে পড়েছেন, সেই পিছনে পড়া যে এক রাকাত রয়ে গেছে সেটা ইমাম সাহেব সালাম ফিরানোর পরে উনি এটা মানে পড়ে নেবেন, তাহলে ওনার আদায় হয়ে যাবে। কিন্তু ইমাম সাহেবের সাথে যুক্ত হওয়ার পরে উনি ইমাম সাহেবকে বাদ দিয়ে উনি ওনার নিজের মতো করে কিছু করতে পারবেন না।